দেখো গাইস, দিনের কি অবস্থা, একটু সময় যে রোদ রোদে, একটু সময় বৃষ্টি। তো আমি ভিডিওর জন্য রেডি হয়েছি। তো এই দেখো দিনের কি অবস্থা, তো তার জন্য ব্লগ দিতে পারছি না। এই দেখো, তো বাবু গেছে ধান কাটতে, কিন্তু বৃষ্টির জন্য ধান কাটতেই পারছে না। তো এই দেখো আবার বৃষ্টি আসবে।
তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। যে যেখানে আছো, রিনা ব্লগে সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে। তো এদিকে রান্না করা হয়েছে মাছের ঝোল, পেঁয়াজি, শুটকি মাছের তরকারি, বেগুন আলু দিয়ে, আর ডালের বড়া করেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। এদিকে বিছনাটাকে গুছিয়ে নিলাম, একটা বিছনা। তো ওইদিকে বাবু সোনার বিছনাটা গুছিয়ে নিলাম। তো সবসময় পলিথিন বিছানো থাকে, কারণ শিশু করে দেয়।
দিদা নাতি আম পাড়ছে গাছের থেকে। এই দেখো, দুইটা আম না তিনটা আম পেরেছে।
গাছের আম।
এই দেখো গাছের আম।
কারা কারা খাবেন বলবেন।
এই দেখো, দিনের ওয়েদারটা ভীষণ খারাপ, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। এখন বৃষ্টি, এখন রোদ উঠছে। এই দেখো, একদম ভালো লাগে না এত বৃষ্টি বারে বারে। তো চলো সঙ্গে থাকো। বিকেলবেলা রাস্তায় বেরিয়ে পড়েছে হাঁটতে। তো বাবু ধান কাটছে খেতে, তো খেতে যাব। আর এদিকে দেখো সবুজ গাছ উঠেছে। তো ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি আসবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। তো চলে আসলাম খেতে, ধান খেতে। তো আমরা এখানে বৃষ্টির জন্য মানুষের ধান কাটতে পারছে না, ধান একদম পেকে যাচ্ছে। তো এরা জলও হয়ে গেছে গাছে ধান খেতে। তো সঙ্গে থাকো, তো চলো আমাদের খেতে তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আমরা ধান খেত, তো ধান কাটা হয়ে গেছে, বাবু সকাল থেকে ধান কেটে নিয়েছে। আর এই দেখো জল হয়ে গেছে, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তার জন্য। এই দেখো সব কিছু ধান মুট রাস্তা তুলে নিয়ে রেখে দিয়েছে।
এই দেখো আমরা ধান খেতে উঠে গেছিলাম, তো এদিকে ধান রাস্তা রেখেছে, নাহলে তো সব কিছু ধান ভিজে যাবে তার জন্য।
দেখো বাবু আর বড়দা ভাই, বাবু সকাল থেকে ধান কেটে নিয়েছে। এই দেখো, এই ধানের জন্য, ভাতের জন্য কত কষ্ট না করতে হয়, এই জলের মধ্যে সারাটা দিন ধান কেটে নিয়েছে।
এদিকে বিছনা একটা গুছিয়ে নিলাম, তো বিছনা আর একটা গুছিয়ে নিলাম। তো বিছনাটাকে গুছিয়ে তারপর সকালে সারাদিনের কাজকর্ম তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদেরকে বারবার বলছি, যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। তো বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমিও তো কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। এদিকে আমি সকালবেলা উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো এখন রৌদ্র উঠেছে, আবার কদ্দূর পরে বৃষ্টি চলে আসবে। তো ব্লগটা বেশি বড় করবো না, খুব ছোট করে ব্লগটা করব। তো এদিকে আমসত্ত্ব দিয়েছিলাম, আমসত্ত্বর চেহারা কি ডগ ধরেছে। এই দেখো, রৌদ্র নেই, তার জন্য এই অবস্থা হয়েছে আমসত্ত্ব। এদিকে আবার বৃষ্টি এসে গেছিলো, তো ওই দুই পণ্ডিত মশাই গিয়েছিল খেতে, পণ্ডিত মশাই ওগুলো ভিজে আসলো। তো ওইদিকে সন্ধ্যার সময় পায়েস করেছি, তো পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। আজকের মতন ব্লগ এখানে শেষ করছি, কালকে আবার।